আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এই বিষয়টি নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আশা করি এই ভিডিও থেকে আপনারা আসন্ন ভাইবা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, ভাইবা বোর্ডের খুবই খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে মদিনা সনদ সম্পর্কে আপনি কি জানেন বা মদিনা সনদটা কি? তো আপনারা এভাবে উত্তর দিতে পারেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনা নগরীতে হিজরত করেন। এ সময় সেখানে বসবাসরত বানু আউস এবং বানু খাজরাজ সম্প্রদায়, এই দুটি সম্প্রদায়ের মধ্যে ছিল গোষ্ঠীগত হিংসা বিদ্বেষ, যার কারণে তারা কলহে লিপ্ত ছিল। এই দুটি সম্প্রদায়ের মধ্যে ছিল না কোনো ভ্রাতৃত্ব, ছিল না কোনো সম্প্রতি, ছিল না কোনো সম্প্রতি। আর সেই ভ্রাতৃত্ব এবং সম্প্রতি স্থাপনের লক্ষ্যে মদিনায় বসবাসরত সকল গোত্রের মধ্যে সুশাসন ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতচল্লিশ ধারার একটি সনদ বা সংবিধান প্রণয়ন করেন, যা ইতিহাসে মদিনার সনদ নামে পরিচিত। আর এটি হচ্ছে পৃথিবীর প্রথম লিখিত সংবিধান। আপনাকে এই প্রশ্নটি এভাবে করতে পারে যে পৃথিবীর প্রথম লিখিত সংবিধানের নাম কি? আপনি বলবেন মদিনা সনদ। তখন আপনাকে বলবে মদিনা সনদ সম্পর্কে আপনি কি জানেন? এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে মদিনার পূর্ব নাম কি ছিল? তো আপনারা জানেন যে মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বাইতুল মাল কি? বাইতুল মাল বলতে ইসলামী রাষ্ট্রের সরকারি কোষাগারকে বোঝানো হয়। আপনাকে জিজ্ঞেস করতে পারে উমাইয়াদের শেষ খলিফা কে ছিলেন? মারওয়ান ইবনে মোহাম্মদ ইবনে মারওয়ান বা দ্বিতীয় মারওয়ান, তিনি ছিলেন উমাইয়াদের শেষ খলিফা। তো মনে রাখবেন, মারওয়ান ইবনে মোহাম্মদ ইবনে মারওয়ান বা দ্বিতীয় মারওয়ান, তিনি ছিলেন উমাইয়াদের শেষ খলিফা। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে তা হচ্ছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের প্রথম রাজা কেন বলা হয়? তার কারণ হচ্ছে মুয়াবিয়া উমাইয়া খিলাফত প্রতিষ্ঠা করে বংশানুক্রমিক রাজতন্ত্রের প্রচলন করেন, তাই তাকে আরবদের প্রথম রাজা বলা হয়। উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা উচ্চভিলাষী মুয়াবিয়ার খিলাফত লাভের সাথে সাথে সাধারণতন্ত্রের পরিবর্তন ঘটিয়ে বংশানুক্রমিক রাজতন্ত্রের প্রতিষ্ঠা করেন। এই মুয়াবিয়া হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর সাথে স্বাক্ষরিত সন্ধির শর্ত ভঙ্গ করে ছয়শো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বসরার শাসনকর্তা মুগিরার প্ররোচনায় তার জ্যেষ্ঠ পুত্র ইয়াজিদকে উত্তরাধিকারী মনোনীত করে বংশানুক্রমিক রাজতন্ত্রের পথ সুগম করে যান। এজন্যই মুয়াবিয়াকে আরবদের প্রথম রাজা বলা হয়। বুঝতেই পারছেন, যারা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন এই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। আর এই সবগুলি হচ্ছে রিয়াল ভাইবা প্রশ্ন।
অবশ্যই এগুলোর উপর আপনারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। এছাড়াও অসংখ্য রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক ভাইভা নোটটি। সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে দ্রুত স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইভা নোটটি সংগ্রহ করুন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইভা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইভা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা Whatsapp নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের Whatsapp নাম্বারটি দেওয়া রয়েছে, এই Whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।